এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এই দেখো আমাদের আজকে শ্বশুর মশাই পারলৌকিক ক্রিয়া সম্পন্ন হচ্ছে। এই যে আমরা চার যা আছি, এই যে হচ্ছে মেজো যা, আর এই সেজো যা না এখানে থাকে না, নেপালে থাকে, নেপালি, তাই এই কাজের ক্ষেত্রে এখানে এসছে। এই হচ্ছে আমার ছোট যা, এই যে এখন আমরা কাজে বসবো। এই যে
সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। যার যার কোষের উপর ডানা দাও, কোষের উপর ডানা দাও, এরকম করে। হ্যাঁ, বাম হাতে এখানে স্পর্শ করো, এই আমার মতো বলো। নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থে তানি পূর্ণানি অঙ্গ প্রাশ্চিত্তকালে ভবন্তীয়। হাত জোড় করে বলো। নম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিম। দেখো সবার পাতায় একটু করে ঘি আছে, দেখো, দেখতে পাচ্ছ? ঘি পেয়েছি বাবা? এই আমার, হ্যাঁ, ঘিটা নাও হাতে, ঘিটা হাতে দাও। আছে আছে, নে নে ঘি নে, নিয়ে দুয়াতে মা কেরম করে তিনবার গন্ধ সব
গোপালের মেয়ে কই?
হয়েছে। দেখ এরকম মটর ভাজার মতো আছে, যে কুরুত্ব কলাই। নে বাবা, কুরুত্ব কলাই বেঁচে নাও দু একটা নিয়ে দাদা।
ও ওইখান দিয়ে যাবো।
ভাই বড় জন ওই দিক দিয়ে বসতে হবে, বড় দিকে ওই দিক দিয়ে আরম্ভ করতে হবে, বড় ওই দিক দিয়ে আরম্ভ করো।
এই যে আমরা এখন কাজে বসছি। বাবা
কালকে এরা হচ্ছে বৌমা, বৌমার স্বামীরা এখনো পর্যন্ত ব্রহ্মচর্য পালন করে। তা বউ স্বামী যদি ব্রহ্মচারী হয়, করতে পারে না।
একটু তাকা না রে আমাদের দিকে, রীতা একটু তাকা।
কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট নেই। এই ঠাকুমাকে দিয়েছিস টিফিন?
দিয়েছি।
টিফিন খেয়েছো? দাও।
ও কাকা ঘরে আছে।
দোকানে এই সূর্য সহস্রাংশ তেজ রসে অনুকম্পায় মাং ভক্তান জ্ঞান অর্ঘান সুরেশ্বর। প্রণাম করে যার যার ডোঙায় কলার ডোঙায়।
ডোঙা ডোঙা কাগজ আর্য নম জবাকুসুম সংকাশং কার্যপেয়ম মহাকৃতিম ধন্তারি সর্ব পাপগ্ন প্রণতস্মি। এবার আংটি দুখানা আংটি পরো। এই যে রিং ফিঙ্গারে, ডানাতে রিং ফিঙ্গারে বতংসং রত্নকল্প জলাঙ্গং পরশুমিগং বরাভিতস্ত প্রসন্ন নাম এতে গন্ধপুষ্পে নম শিবায়। সাহায্য করে নম শিবৈ শান্তাবৈ করণত্বয় এ তবে নিবেদয়ামি তস্মানাং তানুগতি। আবার সাদা ফুল নাও, এই গাঁদা ফুল নাও, সাদা ফুল হবে না। এতে গন্ধপুষ্পে নম শুশ্রূপিতা চরণে নমঃ।
ব্লগে অ্যাড করবেন দিদি। আমি মরি নাই, আমি মরি নাই। এটা কে মারলো? জেঠি। তুমি কি চাইছো আমাকে? তুমি তো বসে আছো, তুমি ধরো না এটা।
পিতা সর্বপাপ বিমুক্তি
করবে না দেখো।
পরিত্যাজ্য সর্বকাম ইদম আচ্ছাদন ভোজ্য সহিত পানার্থ উদকম বরুণ দেবতা অর্পিতম যথাসম্ভব গোত্র নামে ব্রাহ্মণায় অহং পূজিতং শ্রীমন সদা বিজয় বর্ধনং শান্তিকর গদাপানে নারায়ণ নমস্তুতে। সাদা ফুল।
ফ্রেন্ডস, আমাদের কাজকর্ম সব কমপ্লিট, আমাদের বউদের কমপ্লিট। এই যে এখন আমাদের বাড়িতে এই যে সব গেস্টরা আছে, এই যে একে তো দেখি তাকা, এই যে হচ্ছে আমার বোন, এই হচ্ছে আমার মাসির ছেলে, দেখি তাকা, আর এই হচ্ছে আমার ভাই বেটি, আর হচ্ছে আমার ছোট সেজো মাসি, মাউসি, আর এই হচ্ছে আমাদের ভাগ্নি, এই যে এই হচ্ছে আমাদের ভাগ্নি। আসলে এত গরম তো তোমরা হয়তো ভাববে আমি নাইটি কেন পরে আছি, এত গরমের জন্য, এর জন্য আমাদের কাজ হয়ে গেছে, ড্রেস আমরা চেঞ্জ করে নিয়েছি, নাহলে না শ্বশুরের কাজের সাথে সাথে আমরাও ঘাটে যাব, এর জন্য এই অবস্থা। আমাদের অবস্থা একদম না খেতে পেয়ে কদিন তো একদম শেষই, আজকে গরমে অর্ধেক শেষ। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। চলো এবার দেখাচ্ছি রান্না বান্না। গীতা পাঠ হলো, এই যে ব্রাহ্মণ গীতা পাঠ করেছেন, আর এই হচ্ছে আমার ছোট মামা, এই হচ্ছে বড় মামি, আর এই হচ্ছে আমাদের পরিবারের আরেকজন অর্চনা। ও মাহাত কেন?
এই যে কাজ প্রায় কমপ্লিট। আর না, এখনো তো কাজ বাকি আছে, দেরি আছে। ও, কিছুটা কাজ কমপ্লিট। এই যে সব বসে আছে টেকোরা। আর ওই যে ওপাশে রান্না বান্না হচ্ছে, ওই যে আমার ননদ হচ্ছে সব রান্না করছে শ্বশুরের জন্য, যে ঘাট সরা যাবে তার জন্য।
তুই নিয়ে যা, তুই গোপাল দুটো।
এই ডাকে বসে আছে আমার এই যে সব দেওরের ছেলে মেয়েরা, তার বন্ধু বান্ধব সবাই মিলে এখানে বসে আছে। আর এই হচ্ছে আমার সেজো যা পুরো ক্লান্ত হয়ে গেছে। মেজো কই রে? এই হচ্ছে আমার সেজো যা পুরো ক্লান্ত হয়ে গেছে।
এখানে বল, সে নেপালিদের হাতে নেপালি।
এই ননদ রান্না করলো না কোথায়? আমাদের সেজো যা ক্লান্ত। আসলে না, ওকে তোমরা এতদিন দেখোনি কেন বলো তো? ও নেপালি, ও নেপালে থাকে, তাই এতদিন পরে শ্বশুর মারা গেছে, তো এখন এখানে চলে এসেছে। এখন তোমরা সবসময় দেখতে পাবে।
আমার মনে হয় চেনে না তো,
চেনে না তো, এই জন্যই তো বললাম
না না, মানে এখানের লোকরা তো চিনবে।
চিনবে, এখানের লোক চিনুক। এই কি বললাম, তোর মাকে তো কেউ চেনে না, বলে দিলাম ও নেপালি, নেপালে থাকতো, তাই এই দাদুর কাজে এসছে।
নেপালের কোথায়? কাঠমান্ডু।
হ্যাঁ, কাঠমান্ডুতে থাকতো, দেখেই তো বোঝা যায় নাকলি, কেন মিথ্যা কথা তো না, নেপালি।
পাতা নিয়ে বসে আছি, কেন আমার খেতে নেই।
এই এখন খাওয়া দাওয়া হবে,
এখন সব ক্লান্ত, বাসন কুসন মাজছে।
এখন সবাই ক্লান্ত আমরা।
হ্যাঁ,
এই যে শুরু হবে, এখনো হয়নি, সন্ধেবেলা কীর্তন হবে এখন।
না আমি কাজটা করবো।
সব তিলক কাটছে, এটা তিলক কেটেছে।
নামা নে নে। যা যা যা। ওরা তো কোনদিন ঠিক খালি চলে গেল, আমিও চলে যাবো। এইটা ও করবে, যদি ও করে হয়, এইটা যদি কমাবি, এইটা একটু কমাবি, এই যে এইটা আর এইটা দুটা একটু কমাবি, আমি কি করলাম? ওরা ফোন করলো, আমি বুঝতে দিব। হ্যাঁ, সবাইকে মনে করে দিলাম, আমি কালকে নাম চলে যাবো। আমার ভাই এই তোর ছেলে আর টেকন চলে এসেছে, চাবি আমার দ্বারে।
এখন আমরা নাচলাম, ওই দেখ আরেকজন ঘন্টা বাজায়। এই খেজি মামা নাচছে, ওই দেখ।
হরে রাম হরে রাম রাম রাম।
আহা হ্যাঁ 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 ভাই, নেংটি দূর।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই আমি বলছি এই চাকটাকে গোপাল দিয়ে বসিয়ে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রে হরি বল রে হরি বল রে হরি বল হরি বল রে।
এখন তো অনেক তাকে।